আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর সকাল সকালে শুরু করেছি। আর আজ হচ্ছে ভোট, ভোট দিব না সেটা কি আর হয় বলো তো? ভোট তো সবাই কম দিতেই গেছো, আমিও সেরকমই, আমিও ভোট দিয়ে দিয়েছি সকালবেলায়। আর লেট করিনি, একদম সকাল সকাল উঠে স্নান টান করে খাওয়া দাওয়া না করে, মানে একদম না খেয়েই চলে গেছি ভোট দিতে। দেখো পরিস্থিতি আমার, কী করবো বলো। পুপুন যেহেতু ঘুমোবে, সকালের ঘুমটাকে ওকে পাড়িয়ে তারপরে আমি চলে গেছি ভোট দিতে। আর এই যে দেখতে পাচ্ছ বিছানাটাকে, এটা তো একদম সকালের শুরুটা। তো আগে বিছানাটাকে তুলে নিচ্ছি আর পুপুনকে বলছি যে হাওয়া খাও, হাওয়া খাও, এটা করো সেটা করো। আর কি ছেলে আমার কথা শুনে বলো, আর ওর জন্য কি রোগ উঠছে, এটা করবে সেটা করবে, তো বায়না ধরো থাকতেই থাকে সবসময় বায়না। তো বিছানাটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আরও যা কাজ আছে তো ওগুলো সব করতেই হবে। আর এখনের বিছানা কিন্তু খুব হালকা না, বেশ ভালোই লাগে বিছানা তুলতে। আর স্নানটা করেছি আমি একদম সকালবেলা। আজকে কখন স্নান করেছি বলো তো? তখন বাজে সাতটা, মানে সাতটাতে আমার স্নান কমপ্লিট। কেন বলো তো? আজকে হচ্ছে সংযম। তো আমি ভাবলাম আমি যদি স্নানটা না করি আগে তাহলে কি হচ্ছে বলো তো, কিচ্ছু খেতে পারবো না, একটু জলও খেতে পারবো না। তো ওই জন্যই আমি আগে স্নান করে তারপরে আমি আমার বাসি কাজ শুরু করছি। আর ঘর দোর মোছামুছি এগুলো করবো না, ওগুলো মাসিরা আছে ওরাই করে নেবে। তো বিছানাটাকে শুধু তুলবো, আর ঘর ঘর মোছামুছি তো ওগুলো করবেই। তো বিছানাটাকে তুলে নিলে বিছানার কাজটা তো আর করবে না, না আমার কাজটাকে আমাকেই করতে হবে। তো ওই জন্য বিছানাটাকে তুলে নিচ্ছি। আর শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে স্নান করতে হবে, আগের দিনও করেছি। তো আজকে একদম সকালবেলা কলতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম বালতি দিয়ে জল ঢেলে ঢেলে স্নান করছি। রোজ যেমন পাইপ দিয়ে মোটর চালিয়ে স্নান করি, সে তো সেরকম না, আজকে একদম অন্যরকমভাবে স্নান করলাম। তো স্নান হয়ে গেছে। আর এই যে দেখছো পুপুনের ক্যামেরা নিয়ে দৌড়োদৌড়ি শুরু হয়ে গেছে। তো স্নান করেই তো আসছি বিছানাটাকে ওঠাতে, তারপরে পুপুনের খাবার দাবার বানাবো, বানিয়ে দানিয়ে তারপরে খাইয়ে দাইয়ে ঘুম ঠুম পাড়িয়ে তারপরে ইচ্ছে আছে যে ওই বলছিলাম না তোমাদেরকে আমি ভোট দিব, তো ভোট দিতে চলে যাব। তারপরে এসে দেখা যায় কখন খাওয়া দাওয়া হবে জানি না, খাওয়ার কোনো ইয়ে নেই আজকে ভোট নিয়েই, মানে টেনশনটা কখন দিয়ে আসবো ভোটটা, কারণ ভোটটা যদি আবার বাতিল হয়ে যায় কীরকম একটা ক্যান্সেল হলে কীরকম ব্যাপার বলো না। আর এটা ভোট তো অনেক ভোটের ব্যাপার, তবু একটা ভোটও নষ্ট করা উচিত নয়। তো আমিও সেরকম নষ্ট করিনি, আমি আমার ভোটটাকেও দিয়ে দিব। আর বিছানা তোলা হয়ে গেলেই মোটামুটি আমার অনেকটা কাজ হয়ে যাবে। আর পুপুনের জন্য আজকেও রুটি বানাবো, কারণ যেদিনকে প্রসাদ দেওয়া হবে সেদিনকে ইচ্ছে আছে পুপুনকে ডালিয়া খাওয়াবো, কারণ এততে ওদিনকে এত চাপ আমি নিতে পারবো না। আর বেডশিটটা আমি কালকেই তুলবো, পুজোর দিনই ধুয়ে দেবো, কেন ওই বেডশিট একটা অন্য একটা বেডশিট পারবো তো সেজন্যই দিয়ে দেবো। আর এই যে দেখো পুপুন ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছ মশারি দিইনি, শুধু এরকম করেই ঘুম পাড়িয়েছি। রেডি হয়ে সাজুগুজু করে লাইনে দাঁড়িয়ে পড়েছি যে আমি ভোট দিচ্ছি। তো আমার এই যে দেখো লাইন, তো আমি বললাম একটু ফ্রন্ট ক্যামেরা করি বলো, সবসময় ব্যাক ক্যামেরায় দেখাবো কীরকম হবে। তো ভোট দিয়েই যে আমি চলে আসলাম একদম ঘরে, আর ওখানে দাঁড়িয়ে একটা সেলফি তুলতে ভুলে গেছি। তো আর কি করবো বলো, ভুলেই যেহেতু গেছি আর কিছু।
আমার প্রিয় বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো?
আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ভোট কিন্তু দেওয়া হয়ে গেছে। ভোটটা আমি কাকে দিচ্ছি সেটা বলা যাচ্ছে না, তো ভোটটা আমি দিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। এইভাবে দেখো সাজু গুজু আছে সব। পুকুরের ওইদিকে ভাত বসালাম, দেখাচ্ছি বন্ধুরা। আর এই দেখো পয়লা বৈশাখের নতুন ড্রেস, একদম স্নান টান করে এখনো খাইনি, না খেয়ে ভোগ দিলাম, বুঝতে পারছো তো একদম। আর আজ বাদে কাল যেহেতু পুজো, তো আবার শুরু হয়েছে প্যান্ডেলের কাজ, বাসনপত্র সব ঢুকে গেছে। এগুলো হচ্ছে মন্দিরের সব বাসন, তো ওগুলোকে সব ধোয়া হয়ে গেছে, সব রাখা হয়েছে, পরে ওগুলো সব মন্দিরে ঢুকিয়ে দিবে। আর ঠাকুর তো নেই এখন আর, দেখতেই পাচ্ছ ফাঁকা হয়ে গেছে ঠাকুর। তো আর এই যে দেখো এদিকের কাজকর্ম সবাই চলছে। আর এই যে হচ্ছে দেখতে পাচ্ছ উনি কলকাতা থেকে এসেছেন, উনি ব্যস্ত আছে মোবাইল নিয়ে। উনি সবসময় মোবাইল নয় খেলা নয় দুষ্টুমি, এটাই আছে আর কি। ওর ওটা হচ্ছে পুপুনের দাদা। আর পুপুন দেখো একাই উঠে চলে গেল। আর কতবার যে যায় ও উপরে, আর আমার শুধু যেতে হয় নামাতে হয়। আর এদিকে দেখো রান্নাবান্না চলছে, সঞ্জমের রান্না। সঞ্জমের রান্নাতে ছিল সবজি, একটা আলুর দম, তারপরে হচ্ছে ডাল লাউ দিয়ে, লেবু, স্যালাড, ভাজা, এতটুকুই ছিল। সঞ্জমের খাওয়াটা দারুণ হয়েছিল। এই খাওয়াটা তো আমি বেশ জমিয়ে একদম তৃপ্তি করে খেয়েছিলাম। চলে আসছে বন্ধুরা একদম রাত্রিবেলা, তখন পপুন ঘুমিয়ে গেছে, বাজে হচ্ছে সাড়ে দশটা। দেখতে পাচ্ছ কত দেরিতে ঘুমোলো। ওই যে যেদিন ভাববো তাড়াহুড়ো করবো সেদিন একটু লেট হয়ে যাবে, ওরকমই হয় আমার। তো পুপুনকে এখন মশারি টশারি টানিয়ে পুপুনের যে বাসনগুলো আছে সেগুলোও ধুয়ে নেবো। আর নাইটিটা দেখতে পাচ্ছ পাল্টে নিয়েছি, ওই নাইটিটা পরতে খুব অসুবিধাও হচ্ছিলো আমার, তো ওই জন্য এটাই পরে নিয়েছি। আর যে নাইটিগুলো দেখবে সবসময় পরবে সেই নাইটিটা পরতে বেশি মজা লাগে, নতুন নাইটিতে একটা কীরকম একটা ই থাকে না, তো ওর জন্যই আর কি ওরকম লাগে। তো তো এই নাইটিটা শুতে ধরো সুবিধা হবে, ওর জন্য আমি এই নাইটিটা আবার পরে নিয়েছি। আর চুল টুল তো দেখতেই পেলে যে পরিস্থিতি আমার, পুকুরের পিছনে ছুটোছুটি করতে করতে না আমার আর কিচ্ছু হয়ে উঠছে না। তো ওই দেখতেই পাচ্ছ মশারি গোছানো হয়ে গেছে। তো এদিকে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো নিয়ে নেবো। এখানে পুপুনের খাবার দাবারের ন্যাকড়া ঠ্যাকড়া ছিল, তো সেই ন্যাকড়াগুলো সব গুছিয়ে রাখবো। গুছিয়ে রেখে তারপরে বাসনগুলো ধুয়ে নেবো। এই যে বাসন ছিল, এই যে বাসনগুলো ধুয়ে নেবো। রাত্রে এগুলোকে আমি ধুই, তোমরা তো জানোই সবাই যে আমি কোন কখন ধুয়ে রাখি বাসনগুলো, রাত্রে না ধুয়ে রাখলে একদমই ভালো লাগে না। আর কিছু জামা কাপড় আছে সেগুলোকে উল্টোপাল্টা করতে হবে। এই বেডশিটটা আমি কালকে পাতবো, সেই জন্য রেডি করলাম। আর এই ঢাকাই জামদানিটা দিদি পরবে, আমি বললাম তোর শাড়ি আনতে হবে না, এটা আমি প্রসাদের দিন পরার ইচ্ছে আছে। তো আমি বললাম আনতে হবে না, আমার থেকে পরে নিস, এত বেডিং আনার কোনো দরকারই হবে না, আমার অনেকগুলো ঢাকাই, ওরও অনেক ঢাকাই। তো আমি বললাম এখান থেকেই পরিস, আর আমাকে পুজোতে ঢাকাই দিয়েছে সেটা আমি পরবো জল ভরতে। আর বরণের শাড়িটা তো একদমই আলাদা, ওটা তখন তোমাদের দেখাবো। একটা ব্লাউজ বানিয়েছি খুব সুন্দর ডিজাইন করে, তো খুব ভালো লাগবে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছে।